মুন্সিরহাটের বিরাট গরু ছাগলের বাজার। 1856 সাল থেকে এই বাজারটির উৎপত্তি। এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি, অস্ট্রেলিয়ান সকল ধরনের গরু পাওয়া যায়। কিন্তু আজকে দুঃখের বিষয় যে মাছরাঙা টিভির পক্ষ থেকে আমি আসছি, আজকে শুধু বাংলাদেশের গরুই দেখা যায়।
আমার দিকে
আইটাই।
ভালো গরু কই
আচ্ছা ভাই, আপনি একটু এই যে মাছরাঙা টেলিভিশনে এই বাজার সম্বন্ধে কিছু বলেন।
ভাই? সকাল থেকে গরু কিনতে এসেছি, বাট ওইরকম ভালো গরু পাওয়া যায় না, তার থেকে মানুষ বেশি। আবার আমি গরু কেনানোর সময় দেখা গেছে গরুর থেকেও দালাল বেশি।
তারাও কি এক ধরনের
মানে হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন পশু বললেও চলে, কারণ সকাল থেকে যে পরিমাণে একটা গরু কিনতে গেলে সে জায়গাতে 10 জন দালাল পড়ে। তার মানে এ জায়গাতে
না, আপনি তাদেরকে কিভাবে পশুর সাথে তুলনা করলেন আমি এটা তো বুঝতে পারিনি।
গরুর থেকে যদি দালাল বেশি হয় সেক্ষেত্রে তো এটাই বলা ছাড়া কোনো উপায় নাই।
না, আপনি এরকমের লজিক দ্বারা দাঁড় করাতে পারেন যে গরিব দুঃখীর পেটে তারা লাথি মেরা কিছু টাকা উসল করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও কারণ একজন এই অঞ্চলের ম্যাক্সিমাম মানুষ জিয়া গরিব শ্রেণীর, তারা কৃষিকাজ করে চাষাবাদ করে খায়। আর সেক্ষেত্রে এইসব মানুষ আপনার এ জায়গাতে এসে কেনাকাটা করতে আসে গরু, তারা না আপনি পালন করবে এই জন্য। কিন্তু এ জায়গাতে দালাল যে পরিমাণে যে হারে এই জায়গাতে দালাল, তার থেকে গরুর দাম 10 টাকায় গরু কিনলে এটার 20 গুণ দাম বাড়িয়ে যায়। মানে 10,000 টাকার গরুটার 20,000 টাকা।
আপনি এই বাজারের ঐতিহ্য সম্বন্ধে কিছু বলেন।
মানে এখানে গরিব মানুষ তাদের ঠিক ওই মানে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত থাকে, সেক্ষেত্রে দালালই গরু বলা চলে।
ধন্যবাদ আপনাকে মাছরাঙা টিভির পক্ষ থেকে।
আচ্ছা, thank you.
Thank you.